পরম শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা, উপস্থিত দাদারা, কল্যাণময়ী মাতৃমণ্ডলী, আমার শুভাশিস ভাই খুব সুন্দর করে বলেছেন। আসলে একটা আশ্রম পরিচালনা করার জন্যে, বিশেষ করে এই সংঘটা, এটার জন্য একটা ধারাবাহিকতা নির্ধারণ করার একটা ব্যাপার সেদিন আলোচনা হচ্ছিল। আমার মনে হয় শ্রদ্ধেয় দাদা এবং শুভাশিস ভাই যে কথাগুলো বলেছেন, এখানে সারা বছরব্যাপী এটা নিয়মতান্ত্রিকভাবে সুন্দরভাবে অধিবেশনগুলো পরিচালনার জন্যে আমরা সঙ্গদাতারা একেবারে সারা বছরের একটা লিস্ট থাকা দরকার। এখানে নানাভাবে সঙ্গ আসে, সেগুলোও চলতে থাকবে। আর অত্যন্ত আনন্দের ব্যাপার হলো সৎসঙ্গের মূল স্রোতধারার যে প্রক্রিয়া, যে নাম ধ্যানের একটা ব্যাপার, এটা আমরা প্রতি মাসে এখানে চলছে। এটা অত্যন্ত আমাদের নিজেদের জাগিয়ে তোলার জন্য এবং সৎসঙ্গকে চালিয়ে দেওয়ার জন্যে, নিজের মাঝে জাগিয়ে তোলা এবং অন্যের মধ্যে চালিয়ে দেওয়ার জন্য এটা একটা অসাধারণ অনুশীলন। অনুশীলনের ভেতর দিয়ে আমাদের লক্ষ্যে পৌঁছতে হবে এবং এরকম তিল তিল করে করে সৎসঙ্গের আন্দোলনটাকে অবিকৃতভাবে আমাদের পরিচালনা করার দায়িত্বগুলো একান্ত ঋত্বিক দেবতাদের উপর বর্তিয়ে রাখলে হবে না। আমাদের প্রত্যেককেই এই যাজনিক পরিক্রমার সাথে সংযুক্ত হতে হবে এবং সৎসঙ্গের যে একটা নীতি নির্ধারণের নিয়ম পরম দয়াল যেটা করেছেন, আমাদের দিয়ে গেছেন, আমরা সৎসঙ্গের যে সৎসঙ্গ কিভাবে চলবে সেটা যদি একটু ইতিহাসটা দেখি, সৎসঙ্গের ইতিহাসটা দেখি, প্রিয় পরম বরাবরই সঙ্গ কিভাবে চলবেন সেটা বরাবরই উনি মাতা মনমোহিনী দেবীর দৃষ্টি আকর্ষণ করতেন এবং বড় বড় দয়ালের পার্শ্বদরা কিন্তু মা মনমোহিনী দেবীর কাছে গিয়েই সৎসঙ্গটা কিভাবে পরিচালিত হবে সেখানে সুন্দর একটা দিক নির্দেশনা নিতেন। তো আজকে আমার মনে হচ্ছে এই যে যাজনিক পরিক্রমা, যজন এবং যাজন, এই দুটির মধ্য দিয়ে সৎসঙ্গ স্প্রেড করবে। স্প্রেড শব্দটা বিভিন্নভাবে ব্যবহৃত হয়, কিন্তু মৌলিকভাবে আমার ভেতরে যদি একটা অনুকূল আবর্ত সৃষ্টি না হয়, অনুকূল আবর্তটা সৃষ্টি করার জন্যে আমার ভেতরে বৈরী একটা প্রবৃত্তির বাসনা যেন কোনোভাবেই না জাগে। আমাদের এই চট্টগ্রাম শহরে বাইরে আমরা যাব না, যে সমস্ত সৎসঙ্গ আন্দোলন চলছে, সৎসঙ্গ আশ্রম পরিচালিত হচ্ছে, এখানে অন্যভাবে আমরা একটু তীক্ষ্ণভাবে নজর দিলে দেখব, এখান থেকে সংবাদগুলো যখন আমাদের কানে আসে আমরা দেখতে পাই এখানে কোনো না কোনোভাবে ব্যক্তি এবং ব্যষ্টির উপাসনার জন্য আমাদের আশ্রমগুলো উঠে পড়ে লেগেছে। সেখানে কঠিন কমিটি ভিত্তিক আন্দোলন, তারপরে সঙ্ঘ কিভাবে চলবে, নিজেদের নিজেদের মতো করে মন গড়া কতগুলো পরিচালনার পদ্ধতি বের করা, এগুলো থেকে এখনো পর্যন্ত আমাদের এই অংশটি, প্রিয় পরমের এই আশ্রমিক প্রক্রিয়াটি এখনো আমার মনে হয়েছে শুদ্ধতম প্রক্রিয়ার ভেতর দিয়ে যাচ্ছে। তো চলুন আমরা সবাই ঠাকুরকে নিজের ইচ্ছে মতো করে পরিচালনা করার দায়িত্বটা মাথা থেকে ফেলে দিয়ে তার দেয়া যে পরিচালনার নীতি বিধান সেগুলোকে নিজের মধ্যে প্রতিষ্ঠা করার একটা আয়োজন করি এবং ধীরে ধীরে এই আয়োজনটাকে নিজের প্রচেষ্টার মধ্য দিয়ে কার্যত কার্যে পরিণত করার চেষ্টা করি। সবার মঙ্গল প্রার্থনা করছি। আজকে যারা এখানে সমবেত হয়েছেন, সঙ্গদাতা যারা আসছেন, তাদের মঙ্গল প্রার্থনা করে সবাইকে রাসিক্ত জয়গুরু জানিয়ে দিন বক্তব্য শেষ করছি। জয়গুরু।